এই গান আওয়াজ করবি না।
সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো বন্ধুরা? আর আমরা ভালো আছি।
আমি আসছি।
তো আজকে এখানে খাচ্ছে হচ্ছে আমাদের দিদিদের বাড়িতে, বাড়িলা দিদির বাড়ি ওপরে। অনেকদিন পর অভি খাচ্ছে চেয়ার টেবিলে, মানে ভীষণ খুশি। দেখো কত খুশি।
এই কেমন আছিস? ভালো আছি।
তার কারণ হচ্ছে কালকে অভি না একটুও ভাত খানি, জানি না কি কারণে।
এ বেগুন খায় তো?
তো অল্প অল্প দাও, একদম
এইটুকু একটু দিচ্ছি, ঝোল দেবো একটু।
সামান্য দাও। তেল মশলা আছে তো, ওকে তেল মশলা একদমই, হ্যাঁ ওইটুকু দাও। আমাদের আলু চচ্চড়ি দাও। তো সেই কারণে হচ্ছে কি কালকে খাইও নি কিছু। আর হচ্ছে রান্না করতে করতে আজকে সকালবেলা রান্না বসিয়েছিলাম, রান্না বসাতে গিয়ে দেখি গ্যাস শেষ। তো দিদি বললো আমাদের ওপরেই রান্না করতে। তো রান্না আর করতে দিল না দিদি, দিদিদের এখানেই খাওয়া দাওয়া হচ্ছে আজকে।
আরে কত চুল।
কিসে?
কিসে রে? দাঁড়া, আগে আলু
তো সেই কারণে হচ্ছে কি রান্না বান্না করতে দিল না দিদি। আমি সকালবেলা আলু চচ্চড়ি এই যে বানিয়েছিলাম, এই আলু চচ্চড়িটুকু সকালে খাবো বলে বানিয়েছিলাম। তো সেইটুকু মানে ওটা বসিয়েছে সঙ্গে সঙ্গে মানে গ্যাস শেষ হয়ে গেছে।
না গ্যাস
গ্যাস চলে গেছে।
হ্যাঁ, আর দিদি বললো তাহলে ওটা করে নাও।
বাবু এটা কি নিবি? আলু চচ্চড়ি কেউ নিবি?
রিজুকে দাও, রিজু ভালোবাসে আলু চচ্চড়ি।
আলু চচ্চড়ি দিয়ে ভাত খাই তো।
না আলু চচ্চড়ি ভাত কেউ খায়?
রুটি দিয়ে খায় আলু চচ্চড়ি।
খা খা।
হ্যাঁ, সকালবেলাকার ভাতটা খাওয়া হয়ে যেত সেটাই ভেবেছিলাম।
হ্যাঁ
ওই তো অভয় রুটি দিয়ে মারলে বলে আরো
হ্যাঁ, তো ভালোই হলো আমার আজকে ছুটি রান্নার, দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেল।
আমার দুজনের লেগে যায় না।
ভালো হয়েছে।
আর ও আন্টির রান্না ভালো হবে না বাবা, আন্টি মানে যে রান্নাই করুক আর যেটাই দেখ সেটাই ওর কাছে ভালো।
কি খুশি।
কালকেরটা ভালো হয়েছিল।
কালকে লোটে মাছটা, হ্যাঁ কালকেরটা হেভি হয়েছিল। আজকে গোটা গোটা বানিয়েছো? ও দেখাই একটু। এই যে লোটে মাছ কে কে পছন্দ করে, এই দেখো গোটা গোটা পুরো। আর আমি ঝুড়ো বানাই, দিদিকে বললাম তুমি একটু গোটা বানিও। কালকে ঝুড়ো বানিয়েছিল, কালকেও দিয়েছিল, আর আজকে গোটা বানিয়েছে। আর এমনিতে দিদি অনেক সুন্দর রান্না করে, যেহেতু আমি রান্না করতে পারি না কারণে সত্যি আমি রান্নাতে কমাগো, রান্না করতে পারি না ভালো।
ঝুড়োটা বেশি ভালো লাগে।
বাবান কেমন হয়েছে? ওই দেখো অসাধারণ, আমার থেকে ভালো হয়েছে না আন্টির রান্না? সেই হয়েছে। আর কালকে একটা ভাতও খেলো না কি কারণে? তো কালকেও তো সে তুমি লোটে মাছ দিয়েছিলে, তারপরে টুকিটাকি আমি সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কাঁচা কলা সিদ্ধ, এগুলো তো আর
অনেক 500 কম লাগবে, অত লাগবে না।
কি নিবি?
ভেন্ডি ভেন্ডি।
এই যে ওর সব থেকে সবজি তো জীবনে খায় না, এই যে সবজিটা, এই সবজিটা সব থেকে পছন্দ, সেই কারণে এটাই নেবো। কোনো সবজি তো খায় না, ও শুধু এই ভেন্ডিটাই খায়। এই তাই বলে সবগুলো ভাঙিস না, যেগুলো নিবি সেইগুলোই ভাঙ।
এ পড়ে যাবে।
কি দারুণ টাটকা সবজিগুলো।
না না আমি ভাবছি না, নাও।
কলমি শাক কত? কলমি শাক না তো এগুলো? কুলেখাড়া খাবি কিছু? কুলেখাড়া, কুলেখাড়া খাওয়া ভালো।
তোমার মনে হয়, তোমার মনে হয়
হ্যাঁ ও খাবে না। তোমার মনে হয় কোনো সবজি খায় না, যে সবজিটা বাঁচছে ওইটাই খায়।
ওই জন্য দাম জিজ্ঞেস করেছি আগে।
হ্যাঁ তাছাড়া যদি বাজারে এসে সবজি নিতে বলি, বলে দাম বেশি, বলে দাম বেশি সবজির। শসা কত দাদা?
40 টাকা।
40 টাকা। 500 শসা দিয়ে
150 হলো ওখান থেকে।
এতক্ষণ থেকে 150 গ্রাম।
যে অনেকগুলো নেওয়া হলো, এখানে আছে ভেন্ডি আর হচ্ছে ঝিঙে আর শসা নিলাম একটু। চলো বাবান, বাবান চলো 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 চলো।
এইটা মাছ
নোংরার মধ্যে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
দাদুর সাথে কাজে লাগিয়ে দেবো, দাদুর সাথে সবজি বিক্রি করবি।
কার সাথে বলছে? দাদুর সাথে সবজি বিক্রি করবি, মানে আমার বাবা সবজি বিক্রি করে।
সবজি
এত বদমাস বাবান। আজকে একটু মজা পেয়েছে কারণ রাস্তায় বেরিয়েছি তো।
এইদিকে হাত দেয়, ওটা হাত দিতে নেই।
কি হাত দেয় না বাবান, এগুলো হাত দেয় না, কারেন্ট। ও বাবা প্রণাম করছি, লঙ্কা লেবু টাঙানো।
হ্যাঁ
চলো আগে টোটোটা, চলো টাটা, সবাই ভালো থেকো। আর এবার যাবো বাড়ি, দুই একটা কাজ ছিল, কাজগুলো সারলাম। আর হচ্ছে এই যে সবজি বাজার করা হলো। চলো টাটা। হাত ছাড়বে না ভাই, দাদার হাত ছাড়বে না। আস্তে সাবধানে রাস্তা পার হোস, সাবধানে। দেখো এই দেখো, এইভাবে রাস্তা পার হবে, দাদাকে ছাড়বে না। আমাকে বিশ্বাস হয় না তোর? তুই সাইকেলটা ধরেছে আবার, এত বদমাস।
আর ওটা খেতে হবে না, আর অটোটা দিচ্ছে বাড়ি চলে যাবো, আমি যাচ্ছি দোকানে যাবো, এটা খরচ করতে হবে, এটা খরচ করতে হবে।
হ্যাঁ তুই কোথায় যাবি? এই রিজু এখন বাজে হচ্ছে 9:10। হ্যাঁ
বাকি করা যাবে? গুড নাইট না, আমি যাচ্ছি বাড়ি।
চলো,
ওকে এদিকে বাই।
না না এখানে থাকি হবে, তাই আমি আছি।
যা
তাড়াতাড়ি বাড়ি আসবি আর সাবধানে। সিঙ্গারা খাবি না কি খাবি? অনেকদিন পর এই যে, হ্যাঁ কি খাবি? ভেজিটেবল। তাড়াতাড়ি আসবি আর সাবধানে। চলো টাটা।